পল্টন থেকে মিছিল নিয়ে আমরা কাকরাইলের দিকে আসব, তখন জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে আমাদের উপর হামলা করা হয়, ইট পাটকেল নিক্ষেপ করা হয়। দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুল ফেটে গিয়েছে, আমি ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট নিয়েছি। সে সময় আমাদের চার থেকে পাঁচজন আহত হয়। এর প্রতিবাদে আমরা একটি মশাল মিছিল বের করি, নুরুল হক নূর এবং আমি ছিলাম। আমরা যখন মশাল মিছিল নিয়ে যখন আবার পল্টন
বলেছে, মানে জুলাই নিয়ে কটূক্তি করেছে মারার সময়, মানে শব্দটা আমি কিভাবে বলি, জুলাই নাকি ভরে দিবে। যারা সেখানে এই হামলা করছিলেন তাদের অনেকে বলছিল যে জুলাই ভরে দিবে। এখন অবশ্যই আমরা বুঝতে পারলাম যে এইভাবে নৃশংস হামলা অবশ্য তারাই করতে পারে যারা জুলাইয়ের পক্ষে শক্তি না। এই জন্য আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। এখানে চব্বিশ ঘন্টার ভিতরে যারা এই হামলায় জড়িত ছিল তাদের বিচারের জন্য। দেখেন যে আলটিমেটাম দেওয়া হয়েছে এইটাই আলটিমেটাম। আর আপনারা ইতিমধ্যে দেখেছেন যে অনেক রাজনৈতিক দল।
এই নুরুল হক নূর যদি মারা যায় তার কোনো ক্ষতি হয়, তার দায় এই সেনাপ্রধানকে নিতে হবে, তার দায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। আমাদের নেতাকর্মীদেরকে যাকে পেয়েছে তাকেই সেনাবাহিনী পিটিয়েছে, সাংবাদিকদের উপর হামলা করেছে, আমাদের বোনদের উপর হামলা করেছে এবং এই হামলার সময় বলা হয়েছে জুলাই ভরে দেওয়া হবে। এই কথা সেনাবাহিনীর সদস্যরা বলেছে। সেনাবাহিনীর মধ্যে যারা আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার বলেছি একটি প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করেন, কিন্তু আপনি উদ্যোগ নেননি। আজকে সেনাবাহিনীর মধ্যে আওয়ামী লীগের প্রেতাত্মারা, পুলিশের মধ্যে আওয়ামী লীগের প্রেতাত্মারা, র্যাবের মধ্যে আওয়ামী লীগের প্রেতাত্মারা, সচিবালয়ে আওয়ামী লীগের প্রেতাত্মারা। আজকে নুরুল হক নূর আইসিইউতে বাঁচবে কি মারা যাবে সেটির নিশ্চয়তা আমরা দিতে পারছি না। তার খিঁচুনি উঠেছিল ইসলামী ব্যাংক হাসপাতালে কাকরাইলে, তাকে চিকিৎসা দিতে পারে নাই, যে কারণে আমরা তাকে ঢাকা মেডিকেলে এনেছি।
সুপ্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো ভিপি নূরের উপর যে হামলা হয়েছিল তার গোপন কারণ কি, সেই কারণটি বলতে এসেছি আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিপি নুরুর ভিপি নূরের উপর যে গুরুতর হামলা করা হয়েছিল সেটি কে করছে এবং কারা করছে, এবং যারাই করছে না তারাই বলছে জুলাই যে গণ আন্দোলন যে হয়েছিল সে জুলাই আন্দোলন ভরে দিবে জায়গা মতো। তাহলে বুঝতে পারছেন দর্শক যে ভিপি নূরের উপর যে গুরুতর হামলাটি হয়েছিল সে হামলাটি কারা করছে এবং কে করছে। তাহলে চলুন দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
আমরা বুঝতে পারলাম যে এইভাবে নৃশংস হামলা অবশ্য তারাই করতে পারে যারা জুলাইয়ের পক্ষে শক্তি না। এই জন্য আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। এখানে চব্বিশ ঘন্টার ভিতরে যারা এই হামলায় জড়িত ছিল তাদের বিচারের জন্য। দেখেন যে আলটিমেটাম দেওয়া হয়েছে এটাই আলটিমেটাম। আর আপনারা ইতিমধ্যে দেখেছেন যে অনেক রাজনৈতিক দল, ছাত্র সংগঠন তারা প্রতিবাদ জানিয়েছে। যারা ডাকসুর ক্যান্ডিডেট, উনি তো ডাকসুর সাবেক ভিপি ছিলেন, তারাও এখানে এসেছেন, ওনার খোঁজ খবর নিয়েছেন, তারাও প্রতিবাদ জানিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিবাদ জানিয়েছেন। আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমি প্রতিবাদ জানাই। বাংলাদেশের মানে আজকে অনেকেই কান্না করেছে, মানে আমরা ফেসিবাদী আওয়ামী লীগের সময় কখনো কান্না করিনি, আপনারা দেখবেন আমরা কখনো কান্না করেছি, হামলা মামলার শিকার হয়েছি, জেল জুলুমে গিয়েছি, আমরা কখনো কান্না করি নাই। আমাদের চোখে ছিল অগ্নিস্ফুলিঙ্গ, দাবানল। কিন্তু আজকে কেন কান্না জানেন? আমাদের রক্তের উপর দিয়ে এই জুলাই অভ্যুত্থান, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এইভাবে করে হামলা হবে এটা আমরা কল্পনা করতে পারিনি। আজকে নুরের উপর হামলা করা হয়েছে, নুরুল হক নুরের উপরে, বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে। যেই শিক্ষার্থীদের রক্তের উপরে এই অভ্যুত্থান, সেই শিক্ষার্থীদেরকে আপনারা সম্মান করবেন না? তাদের সাথে আপনারা তাদেরকে তো ন্যূনতম এখন মূল্যায়ন করতেছেন না, তাদেরকে যেভাবে নৃশংসভাবে পিটাচ্ছেন, হামলা করতেছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আজকে যে ছাত্রদের চোখে অশ্রু দেখেছেন, এই অশ্রুর গভীরতা আপনারা চিন্তা করুন। এই অশ্রুর গভীরতা, মর্মার্থ যদি আপনারা চিন্তা করতে না পারেন, সেনাবাহিনী যে বিজ্ঞপ্তি দিয়েছে, ওনারা যদি এই তরুণদের, এই দেশের মানুষের এই অশ্রুর গভীরতা যদি ওনারা চিন্তা করতে, ওনারা যদি হিসাব করতে ভুল করে, আমরা মনে করবো যে এই এই বাংলাদেশের জন্য এইটা আসলে মানে সুখকর ভালো কোনো কিছু হবে না।
সময়টা কতটুকু ভালো যাচ্ছে বিএনপির এটা বলা এই মুহূর্তে একটু কষ্টকর। মাঠের রাজনীতিতে যথেষ্ট ক্ষমতাশালী হলেও বা বিশাল একটা ভোট ব্যাংক থাকলেও মিডিয়া প্ল্যাটফর্মে বা সোশ্যাল মিডিয়াতে বিএনপির জন্য এই মুহূর্তে খুবই ক্রান্তিকাল যাচ্ছে। একসময় বিএনপির মিত্র অথবা মুখপাত্র হিসেবে যাদেরকে আমরা ভাবতাম, সাংবাদিক ইলিয়াস, পিনাকিদা, কনক সারোয়ার, তারাই এখন বিএনপির বিপরীতে প্রতিদিন নানান ধরনের তথ্য উপাত্ত সহ দলটি ভারতপন্থী অথবা বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে প্রতিদিন নিউজ করছে। অপরদিকে রাজনীতির মাঠে বিএনপির যারা ঊর্ধ্বতন নেতা আছেন তাদেরকে নিয়ে এনসিপির প্রতিনিয়ত যে বক্তব্য অথবা মাঠ পর্যায়ে তারা যে প্রতিরোধ গড়ে তুলছে সেগুলোর সামনেও অনেকটা অসহায় দেখা যাচ্ছে বিএনপিকে। এর মাঝখানে আরও খারাপ সংবাদ হচ্ছে, আজকে যে নিউজটা প্রকাশ পাইল, মিডিয়াতে বিএনপির যে কোনো নেতা পদবিতে থাকুক না থাকুক, নামধারী হোক, অনুপ্রবেশকারী হোক, তাদের যে কোনো ফুটেজ, ক্লিপ, যে কোনো একটা পোস্টও কিন্তু বিএনপি বিপরীতে যারা রাজনীতি করে তারা কিন্তু প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা ক্যাম্পেইনিং চালিয়ে যাচ্ছে।
সামনে আসি, আমরা সাড়ে নটার দিকে একটি প্রেস ব্রিফিং করার ঘোষণা দিই। সবেমাত্র প্রেস ব্রিফিং শুরু করেছি, আমি কথা বলবো, তারপরে নুরুল হক নূর কথা বলবে। এর মাঝখানে হঠাৎ করে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে এসে আমাদের উপর হামলা চালায়। নুরুল হক নূরের উপর যেভাবে হামলা চালিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ, তার নাক ফেটে গিয়েছে, তার চোখের অবস্থা খুবই খারাপ, তার হাত কেটে গিয়েছে এবং সে এখন মুমূর্ষু অবস্থায় আছে। বাঁচবে কি মরবে আমি জানি না, সবই আপনারা দেখেছেন। এখন তার খিচুড়ি শুরু হয়ে গেছে। এবং একইভাবে আমিও হামলার শিকার হয়েছি। আমাদের শতাধিক নেতাকর্মী এই সাড়ে নটার দিকে আমাদের বেসবিবিকে সেনাবাহিনী এবং পুলিশ যে হামলা চালিয়েছে, শতাধিক নেতাকর্মী আহত হয়েছে, কারোর হাত ভেঙে গেছে, কারোর মাথা ফেটে গেছে, কারোর পা ভেঙে গেছে।
করলেন এই জঙ্গি বিমান চীন থেকে কিনবেন এমন ঘোষণা দেওয়ার মাধ্যমে, ভারতও তাতে ডক্টর ইউনূসের এই সিদ্ধান্তের সমর্থক, মানে ভারতেরও কোনো আপত্তি থাকার কথা নয়। এবং চীনের এই যুদ্ধ বিমান কেনার ফলে খুশি অন্যদিকে পাকিস্তানও। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্র তাকে যে চাপ দিচ্ছে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য, এবং সেই চাপের বিষয়ে একেবারে স্পষ্ট করে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন তাকে জুলাইয়ের শেষে জানিয়ে যাওয়ার ফলে তিনি এখন স্পষ্টতই একেবারে মুখোমুখি দাঁড়িয়ে স্পষ্ট ইঙ্গিত দিয়ে আমেরিকা, যাদের সমর্থনে তিনি ক্ষমতায় এসেছিলেন, ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন, সেই মার্কিন যুক্তরাষ্ট্রকে তিনি জানান দিতে চাইছেন যে তিনি শিবির পরিবর্তন করতে চাইছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরেও তার আন্তর্জাতিক এমন শক্তি তার পেছনে আছে যেই শক্তি তাকে রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দেওয়ার ক্ষেত্রে সমর্থন যোগাতে এবং ভূমিকা রাখতে একরকমের সহায়তা করবে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিতে চাইছেন যে তিনি চীন শিবিরে যোগ দিচ্ছেন। আমি সম্প্রতি আপনাদেরকে বলেছি যে এই যে নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে হঠাৎ করেই একটা দ্রুত সফরে আট সদস্যের প্রতিনিধি দল সহ চীন রাষ্ট্রীয় সফরে নিয়ে গেল তাদের দেশে, যে সময় চীন এর আগে সেই ফেব্রুয়ারিতে দল গঠন হয়েছে, এখন পর্যন্ত এর আগে কখনো চীন বা চীনা রাষ্ট্রদূত পর্যন্ত নাহিদ ইসলামদের প্রতি বা জাতীয় নাগরিক পার্টির প্রতি তেমন কোনো আগ্রহ প্রকাশ করেনি। তারা মূলত যোগাযোগ রাখছিল বিএনপির সঙ্গে এবং জামায়াতে ইসলামীর সঙ্গে। বিএনপির সঙ্গে সর্বশেষ যে সফরটি তাদের হয়েছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ গয়েশ্বর চন্দ্র রায় সহ শীর্ষ নেতৃবৃন্দ গিয়েছিলেন এবং সেখানে গিয়ে মন্ত্রী পর্যায়ের বৈঠক হয়েছে, চীনা কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর সঙ্গে।
বিএনপি জামাতের ক্ষমতার ভাগাভাগের আলোচনা ব্যর্থ, আওয়ামী লীগের জন্য সুখবর। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমরা অগাস্ট মাসও প্রায় শেষ করে ফেললাম। অগাস্ট মাস শেষ করে এসেও আপনারা দেখছেন যে বর্তমান যে নতুন বন্দোবস্ত, এই বন্দোবস্তের অনেক কর্মকাণ্ড শেষ করতে পারল না। জুলাই অগাস্টে এদের চূড়ান্ত লক্ষ্য ছিল এই বর্তমান বন্দোবস্তের যে জুলাই ঘোষণাপত্র দেবে, নাম কস্তে পাঁচ অগাস্ট একটা ঘোষণাপত্র দিয়েছে, জুলাই সনদ দেবে। জুলাই সনদ that means এই যে সংস্কার কার্যক্রমটা চলছে, বিভিন্ন রাষ্ট্র সংস্কার, রাষ্ট্রের বিভিন্ন অর্গান, সংবিধান, এই সংস্কারগুলো হচ্ছে জুলাই সনদ। অগাস্ট মাস শেষ হয়ে গেল, জুলাই সনদ কিন্তু দিতে পারল না। এই সনদ অ্যারেঞ্জ করা, এটির ব্যবস্থাপনার দায়িত্বপ্রাপ্ত যে একটা কমিশন গঠন করা হয়েছে, ঐক্যমত্য কমিশন, ঐক্যমত্য কমিশনের মেয়াদ ইতিমধ্যে গত পনেরো আগস্ট শেষ হয়ে গিয়েছিল, আবার এক মাস বর্ধিত করা হয়েছে। বর্ধিত।